আরজি করে নিহত ডাক্তারি ছাত্রী জন্মদিন এবং প্রায় ছয় মাস হয়েছে এই ঘটনার সকাল থেকেই তিলোত্তমার স্মৃতির উদ্দেশ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছিল আর রাতে তিলোত্তমার বাড়ির উল্টো দিকে শোকসভার আয়োজন করা হয়েছিল যেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শঙ্কুদেব পান্ডা বাগচি জয় সাহা এছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন তিলোত্তমার বাবা মা সহ পরিবারের লোকজন বিচার না বিচার হয়নি বিচার হয়নি বিচার হয়নি যারাই এই বিষয়ে তদন্তের সঙ্গে যুক্ত থাকুন যারাই বিচার করুন তারা এখনো পর্যন্ত বিচার দিতে পারেননি আমরা আশাবাদী এবং আমরা সব কিছুর ঊর্ধ্বে পরিবারের সঙ্গে আছি বিরুদ্ধে শুভেন্দুবাবরুদ্ধতির অভিযোগ তুলেছিলেন বাবা মা এসেও কথা তাহলে আপনি কি তাদের পাশে থাকবেন এবং কথা আপনি শুধু কথা বলছেন কেন প্রথম পাঁচ দিন তো রাজ্য পুলিশ হাতে ছিল কলকাতা পুলিশের হাতে ছিল তারা তো প্রমাণ লোপাট করেছে পরিবারের সম্পূর্ণ তদন্ত এবং বিচার এবং তার উপরেই অনাস্থা একটা সিবিআইকে আলাদা করলে হবে না এবং আমরা তো বারে বারে বলছি আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাই তাকে দিয়ে সিবিআইয়ের বিরুদ্ধে বলিয়ে নেব আপনার নিজস্ব এজেন্টটা থাকতে পারে আপনি কোন টিভি নিউজ এইটিন না কলকাতা টিভি জেলা টিভি আবার ঢুকবে আমি বলে রাখলাম আবার ঢুকবে মমতা বাঁচাতে না ওকে আমি বলে দিলাম বলে দিবেন কি আরো বড় বড় নাম সামনে আসতে পারে পরিবার তারাও বলছেন অনেকে এখনো হননি বড় বড় নাম নাম কার কার গ্রেফতারোয়েল আর মমতা বিনীত গোয়েল আর মমতা দাদা আজকে শিকরে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না দেখা গেলের মিছিল নিয়ে যাওয়া হয়েছিল ওখানে আটকানো হয়েছে এভাবে আটকাতে পারবে না আপনাকে বলে রাখি এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে সৌরভ হারিয়ে দিয়েছে মমতাকেও হারা শিক্ষিত লোকজন বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত পড়াশোনা যাদের আছে তারা সহজে প্রকাশ করে না তারা ঠিক সময় প্রকাশ করে অপেক্ষা করে থাকুন মানুষ তো মারপিট করতে পারবে না ভাঙচুর করতে পারবে না ওই জেহাদিদের মতো মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে এর বিচার যদি সঠিক না হয় মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে মানুষের উপরে ছেড়ে দিন আমি রাজনীতির কথা বলবো না মানুষই করবে মানুষ ঠিক সঠিক বিচার করে দিবে সব লোক ওয়েট অ্যান্ড সি মানুষ সব দেখছে আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয় আমরা পরিবারের সঙ্গে আছি কোন রাজনৈতিক কেউ বাধ্যবাধকতা নেই আমাদেরকে কোন আমার পার্টি বলেনি যে তুমি পরিবারের পক্ষে বিপক্ষে থাকো তুমি নিজস্ব মত দিতে পারবে না ওগুলো ওদের হয় মমতা ব্যানার্জির পার্টির হয় নির্মল ঘোষ কে মারা গেলে শ্মশানে যায় পানিহাটির লোকেদের আমি জানতে চাই নির্মল ঘোষ কোন লোক মারা গেলে শ্মশানে যায় কেন গেছিল সেদিন সঞ্জীব মুখার্জি কে হন ওনার তিনি কেন ক্রিমেশন কস্ট দিয়েছিলেন কেন ক্রিমিশন সার্টিফিকেট নিয়েছিলেন কেন এত তৎপরতা ওটা মানুষ সব দেখেছে মানুষের মানুষের মেমোরি ওটা শর্ট নয় আমি শুধু ওর বাবা মাকে অফ দিই মেরুদণ্ডটা সোজা রেখেছেন এবং যে কোনো যেখানে পতাকা ছাড় থাকবে না উনি ঘোষণা করেছেন সবাই ডাকলে যাব গতকাল তিনি সড়সঙ্গ চালকের সঙ্গে মিট করেছেন একজন রাষ্ট্রবাদী পুরুষ যা বলার বলেছেন এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগাল ব্যাটারি নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের বত্রিশতম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম শ্রদ্ধা জানালাম তার আমরা হিন্দু সনাতনী আমরা ঈশ্বরে বিশ্বাস করি ঈশ্বরের কাছে তার বিধেই আত্মার অমরত্ব প্রার্থনা করি এই রকম অমূল্য সম্পদ জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে